শুক্রবারের পর শনিবারও ভূকম্পন অনুভূত হয়েছে দেশের কয়েকটি স্থানে। তিন দশমিক তিন মাত্রার এই ভূকম্পনের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ উপজেলা। এদিকে শুক্রবারের ভয়াবহ ভূমিকম্পের পর এখনও আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের মাঝে। উৎপত্তিস্থল নরসিংদী থেকে নমুনা সংগ্রহে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল। এদিকে নরসিংদীতে ভূমিকম্পে নিহত বাবা ছেলের মরদেহ দাফন করা হয়েছে কিশোরগঞ্জে। আমাদের সাথে যুক্ত হচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর রাকিব আহসান এবং নরসিংদী থেকে সহকর্মী তোফায়েল আহমেদ। দুজনই আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং আমরা তাদের সঙ্গে কথা বলে আসলে আজকের বিষয়ে জানতে চাবো। প্রথমতই রাকিব হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকালকে একটা বড় ভূমিকম্প হয়েছে, আজকেও দেশের কয়েক জায়গায় ভূকম্পন অনুভূত হয়েছে। আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে পুরান ঢাকায় কিংবা সামগ্রিকভাবে যদি ঢাকা শহরের কথা বলি, এই ভবনগুলোকে, ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে যদি চিহ্নিত করা যায়, তাহলে আসলে বিল্ডিং কোড মেনে ভবন করা হয়েছে এরকম ভবন কয়টা হাতে গোনা পাওয়া যাবে? আমার তো মনে হয় বেশিরভাগই হচ্ছে বিল্ডিং কোড না মেনে অধিকাংশ ভবন করা। এই ক্ষেত্রে আসলে সমাধানটা কোথায়?
আহ, আমি আপনার সাথে একমত। আহ, এর আগে যত স্টাডি হয়েছে সব স্টাডিতে, বেশিরভাগ স্টাডিতে দেখা গিয়েছে যে আমাদের অধিকাংশ ভবন খুবই ঝুঁকিপূর্ণ। আহ পুরান ঢাকার কথা য- বাদই দ- যদি যদি দিই, তারপরেও নতুন ঢাকা তো প্রচুর ভবন আছে যেগুলো ঝুঁকিপূর্ণ। আহ, এখানে হচ্ছে যে একটা বড় ব্যাপার যে আমাদের যে আহ, রাজউক যে অ্যাপ্রুভাল দেয় বিল্ডিং এর, সেই অ্যাপ্রুভাল দেওয়ার সময় শুধুমাত্র আর্কিটেকচারাল জিনিসগুলো দেখা হয়, অর্থাৎ এটা সেটব্যাক, ফায়ার এগুলো দেখা হয়।
হুম।
স্ট্রাকচারাল সেফটি, ফায়ার সেফটি এগুলো আসলে চেক করা হয় না। এগুলো আহ, ধরা হয় যে কনসালটেন্ট ঠিক মতো করেছে, সুপারভিশন ঠিক মতো হয়েছে, এটা ধরে নেওয়া হয়। এটা যে রাজউকের তরফ থেকে আবার চেক করা হবে সেটার কোনো ব্যবস্থাই নেই। তো এই সামগ্রিক দিক থেকে দেখতে গেলে আমরা আসলে অনেক বড় ঝুঁকির মধ্যে আছি। এর উত্তরণের ব্যাপারটা হচ্ছে যে আসলে বেশ জটিল, এটার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
জি, ডক্টর রাকিব হাসান, একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আসলে ঠিক কত মাত্রার ভূমিকম্প সেটি আমরা জানি না, তবে আমরা মাত্র তথ্য পেলাম যে আবারও ভূমিকম্প হয়েছে। এটা একটা বড় অ্যালার্মিং বিষয়। গতকালকে থেকে এই যে নরসিংদী থেকে শুরু এবং দেশের কয়েকটি স্থানে আজকে ভূমিকম্প অনুভূত এবং গতকালকে বড় একটা ভূমিকম্প, আপনি যেটি বলছিলেন সেই বিষয়ে একটু জানতে চাই, আসলে সমাধানটা কোথায়?
হ্যাঁ, সে যেটা বলছিলাম যে আসলে সমাধানটা খুব সহজ না, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। কারণ যে ভবনগুলো হয়েছে এগুলোকে ভূমিকম্প প্রতিরোধী হিসেবে করতে গেলে যে ব্যবস্থা নিতে হয় রেট্রোফিট, এটা আসলে ব্যয় সাপেক্ষ, সময় সাপেক্ষ। এটার জন্য আসলে প্রথমে প্রায়োরিটাইজ করতে হবে যে কোন ভবনগুলোকে আসলে রেট্রোফিটিং করতে হবে এবং আহ, পর্যায়ক্রমে যেমন ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার যেগুলো দুর্যোগের পরপর আমাদের দরকার হয়, হসপিটাল বিল্ডিং, স্কুল বিল্ডিং বা আহ, পুলিশের যে স্থাপনাগুলো, ফায়ার সার্ভিসের স্থাপনা, সেগুলো আগে আমাদের মেরামত করতে হবে, তারপর পর্যায়ক্রমে অন্যান্য ভবন করতে হবে। এইটার জন্য আসলে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। এটার অর্থনৈতিক একটা দিক আছে। আহ, যে সাধারণ মানুষকে রেট্রোফিটিং করতে বললেই সে করতে পারবে না, এটা ব্যয় সাপেক্ষ। সেই ব্যয়ভার বহন করার জন্য তাকে বিভিন্ন রকম আহ প্রণোদনা দিতে হবে, আহ বিভিন্ন রকম প্যাকেজ থাকতে হবে, ফাইন্যান্সিয়াল প্যাকেজ। এইটার জন্য একটা পরিকল্পনা নেওয়া দরকার। এর জন্য কিছু প্রজেক্ট হয়েছে, বিভিন্ন রকম সুপারিশ বিভিন্ন সময় এসেছে, কিন্তু এগুলো সামগ্রিকভাবে দেখে নিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়াটা খুবই জরুরি।
আরেকটি বিষয়, নিশ্চয়ই পরিকল্পনার কথা বলেন, সেটি তো খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি যেসব বাড়িওয়ালা কিংবা যেসব যারা কনস্ট্রাকশন তৈরি করে বিল্ডিং ভবনগুলো, তারা যদি নিয়ম না মানে, ফাউন্ডেশন হয়তো ছয় তলার আট তলা তারা করছে, ফাউন্ডেশন আট তলার দশ তলা করছে, এই ক্ষেত্রে কি পানিশমেন্টের আওতায় আনাটা কি গুরুত্বপূর্ণ কিনা?
না, এই পানিশমেন্টের কথা আসলে আমাদের আইনেই আছে। আ- এগুলোর ব্যাপারে আইন আছে, সবকিছুই আছে, প্রয়োগ নেই। তো পানিশমেন্ট দিয়ে আসলে হবে না, এখানে অ্যাওয়ারনেসটাও জরুরি।
হুম।
আমি এটা আসলে আমাদের বোঝার আহ, ভুল আছে। একজন বাড়ির মালিক, সে কিছুটা আহ, বা অর্থনৈতিক লাভের কারণে এই অনিয়মগুলো করছেন, কিন্তু তারা ভুলে যাচ্ছেন যে এটা তিনি নিজে বিপদে পড়ছেন, তার পুরো স্থাপনাটা বিপদে পড়ছে। একটা ভূমিকম্প যখন পুরো, যদি একটা স্থাপনা ধসে যায় তাহলে ক্ষতিটা কার হবে? সামগ্রিকভাবে দেশের ক্ষতি তো হবেই, কিন্তু ব্যক্তিগতভাবে তিনিও তো ক্ষতিগ্রস্ত হবেন। কাজেই একটা ভবনকে ঝুঁকিমুক্ত করা, আহ, আমাদের ভূমিকম্পের প্রতিরোধী করা, এটা তার নিজের ব্যক্তির স্বার্থেই প্রয়োজন। এই জন্য আসলে আমাদের অ্যাওয়ারনেস এর জন্য এটাও অ্যাওয়্যার করতে হবে মানুষকে, সচেতন করতে হবে, সেই দিকটাও আমাদের আসলে দেখতে হবে।
কিন্তু দুঃখের বিষয় একটা বিষয় বলতেই হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষই তো করাপ্টেড। আসলে সচেতনতা থাকলেও তারা আসলে লোভ সামলাতে পারে না। আমি এই বিষয়টা আসলে বুঝি না, সব ক্ষেত্রেই তাই। তাহলে আপনি বলছেন যে সচেতনতার কোনো বিকল্প নেই, তাই তো? আর ঢাকা শহরে, হ্যাঁ, ঢাকা শহরে যে এতগুলো ভবন, এত এত ভবনের মধ্যে বড় পরিকল্পনা, আমরা দেখা গেল যে ভূমিকম্প হলেই কয়েকদিন একটু সচেতন থাকি, এটা নিয়ে সরকার খুব নাড়াচাড়া করে, তারপর আবার চুপ হয়ে যায়। আমরা আগুন লাগার ক্ষেত্রেও তাই দেখেছি পুরান ঢাকায়। এই যে সাময়িক উত্তেজনা, আবার তারপরেই হচ্ছে আর থাকে না। পরিকল্পনাটা বাস্তবায়ন কিভাবে আসলে হবে?
হ্যাঁ, আমি এই ব্যাপারে আপনার সাথে একমত। কম আহ, এ- সবসময় আমরা তাই দেখি। এখানে আসলে আরেকটা ব্যাপার আছে, সরকার যেভাবে কাজ করে সেখানেও একটা ঝামেলা আছে। আহ, একটা হচ্ছে যে এইটা কার দায়িত্ব। আমাদের একটা মিনিস্ট্রি অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, কিন্তু আবার এই সব ব্যাপারে মিনিস্ট্রি অফ ওয়ার্কস এরও একটা বড় ভূমিকা আছে।
হুম
তো এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি ব্যাপার, মাল্টি সেক্টরাল ব্যাপার।
হুম
তো এই ডিফারেন্ট মিনিস্ট্রি গুলোর এবং গভর্নমেন্টের ডিফারেন্ট এজেন্সি যারা এই দায়িত্বে আছেন, তাদের সা- একসাথে বসে আসলে কাজটা করতে হবে। এটা আসলে কোনো একটা পার্টিকুলার মিনিস্ট্রির কাজ না। তো যেটা অন্যান্য দেশে হয়েছে ভূমিকম্পের ব্যাপার, বিশেষ করে যদি আমি মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিই, সেখানে এটা এই ধরনের আহ, সেখানেও শুরুতে ছিল বিভিন্ন এজেন্সি আলাদাভাবে উদ্যোগ নিচ্ছিল।
হুম হুম হুম
পরে তারা বুঝে যে এটা আসলে সব এজেন্সিগুলোকে একসাথে মিলে কাজ করতে হবে। ওখানে উনিশশো সাতাত্তর সালে আইন করে একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়, N E H R P, National Earthquake Hazard Reduction Program, যেটা আসলে অনেকগুলো ফেডারেল এজেন্সি মিলে এই প্রোগ্রামটাকে চালায়। আমাদেরও আসলে এইভাবে একটা সমন্বিত উদ্যোগ নিতে হবে। আলাদাভাবে মিনিস্ট্রি অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট পারবে না, আলাদাভাবে মিনিস্ট্রি অফ ওয়ার্কস পারবে না, এই এ, বা লোকাল গভর্নমেন্ট পারবে না।
হুম
এই সবগুলো মিনিস্ট্রি এজেন্সিগুলোকে একসাথে হয়ে একটা বড় প্রোগ্রাম হাতে নিতে হবে, এবং সেটা এখনই।
জি
কারণ হচ্ছে যে আমরা আসলে অনেক বড় বিপদের মধ্যে আছি। এটা শুধুমাত্র মানুষকে প্যানিকের মধ্যে ফেলার জন্য বলা না, এটা আসলেই সত্যি। এই সত্যিটা আমাদের মেনে নিতে হবে।
জি, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।
ধন্যবাদ।